আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা মোবারক। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ, যেটা মানব জীবনের খুব প্রয়োজনীয়, যেটা ইমানদারের জন্য খুব প্রয়োজনীয়, যেটার জন্য স্বয়ং আল্লাহ নিজে পাগল। আমার আপনার নবীজিকে স্বপ্ন দেখার গোপন আমল। আমার আপনার নবীজিকে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে কিভাবে দেখা এবং পরিক্ষীত তদবির কি, কোন আমলের দ্বারা অতি সহজে দেখা যায় এবং কতদিনের ভিতরে দেখা যায়, সে বিষয়ে কিছু কথা বলবো। তাই আসুন, বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাত্রি, বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাত্রে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। এর মধ্যে প্রথম রাকাতে আয়াতুল কুরসি 11 বার, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরা 11 বার। পরের রাকাতে একই সিস্টেম, 11 বার আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহু 11 বার। এর পরে সালাম ফিরিয়ে এরপরে দুরূদ শরীফটা পড়তে হবে 100 বার। আমি দুরূদ শরীফটা বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এটা প্রতিনিয়ত 100 বার পড়বেন। এক জুমা, দুই জুমা, তিন জুমা, তৃতীয় জুমার ভিতরে স্বপ্নের মাধ্যমে ঘুমের ঘোরে রসুলকে দেখতে পাবেন। আমরা পেয়েছি ইনশাআল্লাহ, আল্লাহর মেহেরবানিতে স্বপ্নে হজ করেছি, স্বপ্নের মাধ্যমে বিভিন্ন জায়গায় গিয়েছি আপন মুর্শিদের ওসিলায়, আমার মুর্শিদ চিনাইয়ে দিছি। আর রসুল সাল্লামকে যদি স্বপ্নে দেখা হয়, রসুল নিজে পরিচয় দিবে যে আমি রসুল। হ্যাঁ, আর আপনার রসুল আপনার মুর্শিদের মাধ্যমে, ওলি আল্লাহর মাধ্যম ছাড়া তো কষ্টিনকালে হবে না, কাউকে না কাউকে আপনার অনুসরণ করতে হবে। হ্যাঁ, ডাক্তারি নিজে করলে হবে না, একজন মাধ্যম লাগবে, একজন উসিলা লাগবে, একজন ওলি আল্লাহ লাগবে। উনি পারমিশন যখন আপনাকে দিবে তখনই আপনি, আপনার যেহেতু শায়েখ আছে ইনশাল্লাহ, আপনার যেহেতু মুর্শিদ আছে, আপনার গুরু আছে, আপনি এই জন্য আপনার সাধন ভোজন আছে, এই জন্য আপনি অতি শীঘ্রই এই আমলটা করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকুন, আশা করি বুঝতে পারছেন। আমি আবার দুরূদ শরীফের কথা বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আরেকটি কথা শেষ পর্যায়ে আমি বলতে চাই, শাহে মদিনা দরবার শরীফ কিশোরগঞ্জ গাবতলী, অর্থাৎ বৌলাই গাবতলী বললেই হবে, কিশোরগঞ্জ, এটা সদর থানা, কিশোরগঞ্জ বৌলাই গাবতলী শাহে মদিনা দরবার শরীফ উপস্থিত। এখানে একটা শাহে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। আপনারা আপনাদের সন্তানদেরকে যদি, ছেলেদেরকে মাদ্রাসায়, সুন্নি মাদ্রাসায় পড়িয়ে, আধ্যাত্মিকতার মাদ্রাসায় পড়িয়ে যদি আদববান হাফেজ এবং আলেম বানাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়াও যদি আপনাদের কারো জানার কোনো বিষয় থাকে আপনারা কমেন্ট বক্সের মধ্যে লিখে যাবেন। এছাড়াও দেখার পরে ভিডিওটা আপনারা আমিন লিখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।